সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ক্যারিয়ার প্রোগ্রেশন এবং স্কিল ডেভেলপমেন্ট সংক্রান্ত আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা ইউকেতে বা দেশের বাইরে বিভিন্ন ইন্টারভিউতে যখন যোগদান করি তখন এখানে কম্পিটেন্সি বেসড কিছু ইন্টারভিউ কোয়েশ্চেন্স থাকে। আমরা আজকে কম্পিটেন্সি বেসড ইন্টারভিউ কোয়েশ্চেন সম্পর্কে জানবো, এটি কেন করা হয় এবং কেন এটি গুরুত্বপূর্ণ এবং এই কম্পিটেন্সি বেসড ইন্টারভিউ কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার নিয়ম সম্পর্কে জানবো। এই উত্তরটি বা এই বিষয়ে কথা বলার আগে আমি একটু বলতে চাই যে আমি আর্মিতে জব করেছি। আমরা যখন আর্মিতে ভর্তি পরীক্ষা দেই তখন আমাদেরকে ইন্টারভিউ, এরপরে রিটেন এক্সাম যেখানে আমাদের একাডেমিক দক্ষতা যাচাই করা হয়, এবং এরপরে আমাদেরকে আইএসএসবি বা ইন্টার সার্ভিসেস সিলেকশন বোর্ডে চার দিন থেকে একটা পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয়। সেই চার দিন একজন ক্যান্ডিডেটকে ত্রিমাত্রিক উপায়ে তার টেস্ট নেওয়া হয়। একটা উপায় হচ্ছে শারীরিক দক্ষতা যাচাই করা হয়, এরপরে তার মনস্তাত্ত্বিক দক্ষতা যাচাই করা হয় এবং পরিশেষে তার লিডারশিপ বা কমিউনিকেশন বা টিম ওয়ার্কের জন্য গ্রুপ টেস্টিং এর মাধ্যমে তার সফট স্কিলগুলো যাচাই করা হয়। ইউকেতে তো আসলে শারীরিক দক্ষতা যাচাই করার দরকার নেই কিছু জব ছাড়া। এই জবগুলোতে বেসিক্যালি আপনার সফট স্কিলগুলো বা আপনার হার্ড স্কিলগুলো যাচাই করা হয় কিছু কিছু কোয়েশ্চেনের মাধ্যমে। হয়তো শুরুতে তারা আপনাকে কিছু কমন কোয়েশ্চেন করে থাকে, আপনাকে ইন্ট্রোডিউস করতে বলতে পারে, বা যে জব আপনি করতে এসছেন বা যে জবের জন্য ইন্টারভিউ দিতে এসেছেন সেই জব সম্পর্কে আপনি কেমন জানেন, সেই জবে কেন আপনাকে কল করা হলো এবং কেন আপনি নিজেকে যোগ্য মনে করেন বা কেন তারা আপনাকে হায়ার করবে, আপনার স্ট্রেংথ কি, উইকনেস কি, এই সাধারণ কোয়েশ্চেনগুলো কিন্তু জিজ্ঞাসা করা হয়। এটার সাথে সাথে এরপরের স্টেপে কিন্তু তারা কম্পিটেন্সি বেসড কোয়েশ্চেন এবং বিহেভিয়ারাল কোয়েশ্চেনগুলো করে থাকে। কম্পিটেন্সি বেসড কোয়েশ্চেনগুলো হচ্ছে আপনাকে আপনার সফট স্কিল যাচাই করার তাদের একটা মাধ্যম। আপনার সফট স্কিল ধরেন তারা আপনাকে এই কোয়েশ্চেনটা করবে হচ্ছে আপনাকে একটা সিচুয়েশন তারা দিবে এবং এই সিচুয়েশনের মাধ্যমে তারা যাচাই করবে যে আসলে ওই সফট স্কিলটা আপনার মধ্যে কতটুকু আছে। একটা উদাহরণ দিই, ইন্টারভিউয়ার আপনাকে জিজ্ঞাসা করলো, tell me about a time when you actively managed your time and could meet up a target. দেখেন এখানে কোয়েশ্চেনে আপনাকে জানতে চেয়েছে আপনি কিভাবে আপনার পূর্ববর্তী কোনো একটা এক্সপেরিয়েন্সে আপনি অ্যাক্টিভলি একটা টাইম ম্যানেজমেন্ট করতে পেরেছেন এবং আপনি টার্গেট ফিল আপ করতে পেরেছেন। এখন দেখেন এই কোয়েশ্চেনটা করে তারা আপনাকে একটা গল্প বা আপনাকে একটা সিচুয়েশনের কথা বলতে বলছে, যেটার উত্তরের মাধ্যমে কিন্তু আপনি ফুটিয়ে তুলতে পারবেন যে পূর্ববর্তী অভিজ্ঞতায় আপনার এই স্কিল বা দক্ষতা যাচাই করার সুযোগ হয়েছে বা এই স্কিল বা দক্ষতা আপনি দেখিয়েছেন এবং সেই দক্ষতা আপনার আসলে আছে, আপনি কিভাবে অ্যাক্টিভলি টাইম ম্যানেজমেন্ট করেছেন, সেটার পরে আপনি আবার একটা ভালো রেজাল্ট বয়ে এনেছেন, সেই জিনিসগুলো আপনি কত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারেন।
এই কোয়েশ্চেনটার অ্যান্সার যখন আপনি করবেন তখন কিন্তু আপনার অ্যান্সারের মাধ্যমে ফুটে উঠবে যে আপনার কি ওই সফট স্কিলটাতে আসলে কি আপনার দক্ষতা আছে কিনা। এই উত্তরটা আসলে দিতে হয় নর্মালি স্টার টেকনিক মেথডে। স্টারের এস হচ্ছে সিচুয়েশন, টি হচ্ছে টাস্ক, এ হচ্ছে অ্যাকশন আর রেজাল্ট। এটি সম্পর্কে একটু বিস্তারিত ভিডিও আমি পরবর্তীতে আপনাদের জন্য পরিবেশন করব। তারপর একটু সংক্ষিপ্তভাবে একটু বলে রাখি যে আপনি একটা উত্তরটা এই স্টারের মাধ্যমে এই ফরম্যাটে আপনাকে উত্তরটা দিতে হবে। আপনি যদি এমনি শুরু করেন, যে কোনো একটা গল্প বলে দেন, তাহলে আসলে ওইটা একজন ইন্টারভিউয়ারের অ্যাসিমিলেশনের সমস্যা হয়। সুতরাং আপনি যদি স্টার টেকনিকের উত্তরটা দেন যে প্রথমে সিচুয়েশন বা শুরুতেই কোন সিচুয়েশন বা একটা হেডলাইন আপনি বলে দেন, এরপরে আপনি চলে যান যে টাস্ক বা আপনার কি টাস্কটা কি ছিল বা আপনার কাজটা কি ছিল, এরপরে অ্যাকশনে যে আপনি বললেন যে আপনি কিভাবে করেছেন এবং আর হচ্ছে রেজাল্ট, আপনি কিভাবে আসলে ওই কাজটা করে রেজাল্ট আনতে সক্ষম হয়েছেন। আসলে কম্পিটেন্সি বেসড কোয়েশ্চেনগুলো খুব একটা ক্রিটিক্যাল না, বিষয়টা হচ্ছে আপনি কত ক্রিটিক্যালি থিঙ্ক করতে পারেন, আপনার গল্প বলার ক্ষমতাটা কত ভালো। পূর্ববর্তী জবে যদি আসলে ওই এক্সপেরিয়েন্সটা থাকে তাহলে কিন্তু এখানে এসেও আপনি এই জবে সেই কাজের প্রতিফলন ঘটাতে পারবেন। সুতরাং কম্পিটেন্সি বেসড কোয়েশ্চেনে সুন্দরভাবে অ্যান্সার দেওয়াটা খুবই জরুরি। কি কি কোয়েশ্চেন হতে পারে, অনেকগুলো ক্যাটাগরি থাকতে পারে। ধরেন আপনার জব স্পেসিফিকেশনে তারা চেয়েছে যে আপনি অবশ্যই টাইম ম্যানেজমেন্টে দক্ষ হবেন, প্রবলেম সলভিংয়ে আপনার দক্ষ হতে হবে, তারা চায় যে হচ্ছে আপনি টিম ওয়ার্ক করতে পারেন, তারা চায় যে আপনি কোলাবোরেশন করতে পারেন। তো এগুলো দিয়ে কিন্তু বিভিন্ন কোয়েশ্চেন হয়। তারা বলতে পারে tell me about a time when you collaborated with various group of people and prosper to a success. তো দেখেন এটার মাধ্যমে আপনি কি আসলে কোলাবোরেটিভ কিনা সেটা যাচাই করবে এবং আপনার উত্তরের মাধ্যমে ফুটে উঠবে যে আপনি কতটুকু কোলাবোরেটিভ। তারা জিজ্ঞেস করতে পারে tell me about a time when you solved a problem and your company gained profit out of it. তো মনে করেন যে আপনি একটা প্রবলেম সলভ করেছেন যার মাধ্যমে কোম্পানি প্রফিটেবল হয়েছে, তো এই কোম্পানিতে এসেও আপনি যদি প্রবলেম সলভিং করতে পারেন, তারা ওই লোককেই খুঁজছে যাদের প্রবলেম সলভিং স্কিল আছে, তো আপনাকে কিন্তু ওইভাবে ফুটিয়ে তুলতে হবে। আমি মনে করি যে আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে পেরেছি যে কম্পিটেন্সি বেসড ইন্টারভিউ কোয়েশ্চেনগুলো কি। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব বিহেভিয়ারাল কোয়েশ্চেনগুলো কেমন হয় এবং এটার উত্তর দেওয়ার কৌশল কি, এবং স্টার টেকনিক মেথডে কিভাবে আমরা ইন্ডিভিজুয়াল কোয়েশ্চেনের আনসার দিতে পারি সেগুলো সম্পর্কে পরবর্তী ভিডিওতে জানবো। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।